নমস্কার, আমি ক্রিয়াংশু দাস, বিভাগ খ। আমার ঠিকানা 116/3 মধুসূদন পাল চৌধুরী লেন, হাওড়া 1। নমস্কার। কবি সুকুমার রায়ের কবিতা হারিয়ে পাওয়া। ঠাকুর দাদার চশমা কোথা? ওরে গনসা, হাবুল, ভোতা, দেখ না হেথা, দেখ না হোথা, খোঁজ না নিচে গিয়ে। কই কই কই, কোথায় গেল? টেবিল টানো, ডেস্ক ঠেলো, ঘরদোর সব উল্টে ফেলো, খোঁচাও লাঠি দিয়ে। খুঁজছে মিছে কুঁজোর পিছে, জুতোর ফাঁকে খাটের নিচে, কেউ বা জোরে পর্দা খিচে বিছনা দেখে ঝেড়ে। লাফিয়ে ঘুরে হাঁপিয়ে ঘেমে ক্লান্ত সবে পড়ল থেমে। ঠাকুর দাদা আপনি নেমে আসেন তেড়ে মেরে, বলেন রেগে, চশমাটা কি ঠ্যাং গজিয়ে ভাগলো নাকি? খোঁজার নামে কেবল ফাঁকি, দেখছি আমি এসে। যেমন বলা দারুণ রসে, কপাল থেকে অমনি খসে, চশমা পরে তক্ত বসে, সবাই ওঠে হেসে। নমস্কার।